হ্যালো বন্ধুরা, তো আজকে দিদি আর আমি যাচ্ছি আমার পিসি শাশুড়ির বাড়িতে পুজোর জামা কাপড় দিতে। তো আমি একদম রেডি হয়ে গেছি আর দিদিও রেডি হচ্ছে, নিচে নামবে এখনই। তো দিদি রেডি হয়ে গেলেই আমরা দুজনে বেরোবো। আর রাস্তায় এখন ভীষণই জ্যাম, কারণ পুজোর কেনাকাটার জন্য ভীষণ ভিড় হচ্ছে রাস্তায়, তাই যেতে একটু দেরি হবে, তাই একটু আগে আগেই বেরোচ্ছি। কারণ এমনি সময়ে নর্মাল টাইমে যেমন যেতে ধরো আধা ঘন্টা লাগে, সেখানে আজকে ধরে রাখো মোটামুটি এক ঘন্টা লাগবে, ভীষণ জ্যাম হচ্ছে রাস্তায়। তো যাই হোক, তো চলো পিসির বাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা হবে, সঙ্গে থাকো।
তো এখন আমরা রওনা দিলাম। রাস্তায় এত জ্যাম, মানে তোমাদের কি বলবো। তবে তার মাঝখানেও মনটা ভালো হয়ে যাচ্ছে এটা দেখে যে পুরো শহরটা সেজেগুজে উঠেছে দুর্গাপূজা উপলক্ষে। আর কি সুন্দর লাইটিং করেছে দেখো। দুর্গাপুজোর মার্কেটিংয়ের জন্য এখন সন্ধ্যাবেলার থেকেই প্রচণ্ড ভিড় হয় রাস্তাতে। টোটো মানে অন্য দিক দিয়ে ঘুরে যেতে হচ্ছে বলতে গেলে, আর না হলে জ্যাম ঠেলে ঠেলে আসা, বুঝতেই পারছো কি অবস্থা। তবে তার মাঝখানেও এই লাইটিংগুলো যখন দেখি মন ভালো হয়ে যায়। আর দুর্গাপূজা মানেই তো আমাদের বাঙালিদের কাছে আনন্দ উৎসব, যার জন্য আমরা পুরো এক বছর অপেক্ষা করে থাকি। যাই হোক, তো আমরা পিসির বাড়িতে পৌঁছে গেছি দেখো। তো এখানে সবাই রয়েছে আর আমরা কীরকম মজা করছি কি করছি সবটা তোমাদেরকে দেখাবো, তো দেখতে থাকো।
যে পুজোর জামা।
আয় আয়, তোরা নে, তোরা নে,
সবাই এই যে
দেখাবি না।
আরে কি শাড়ি।
বাবা কি সুন্দর দেখ।
তোর মিমি চা খাবে?
এমা প্যাকেট খালি কেন?
ও মা, কুচি কুচি কুর্তি।
এই যে নবেন্দুর এটা কিন্তু সাদা হোয়াইট।
ও হোয়াইট খুব ভালোবাসে।
এমন জিনিস দিছিস,
কিন্তু এস এস সাইজ তো নাকি
ওর এ সেটা হয়ে যাবে
থার্টি এইট বোধহয়, না থার্টি নাইন।
সাদা সব হয়ে যায়, সাদা চুয়াল্লিশ পর্যন্ত হয় আমার।
সাদা আমি ইচ্ছে করেই নিলাম, ওকেও সাদা দিচ্ছি, ওরটাও সাদা খুঁজতেছিলাম।
ও সাদা খুব ভালোবাসে।
না কি হচ্ছে বলতো, তোরটাও সাদা নিয়েছিলাম, পছন্দ হবে?
বাহ দারুণ
সব একই রকম, মাটন পিসিকেও এটাই এরকমই দিচ্ছি।
দারুণ দারুণ, ফ্যান্টাস্টিক,
আমাদের লোকাল মহিষাসুর।
পরবো কিন্তু তুই লাইট, এগুলা কিন্তু সব লাইট কালার।
বাহ মা, শাড়িটা তুমি নিও না, বুঝলা?
এবার
অপূর্ব।
এই নে বৌদি,
বাবা মামুর তো আরো ফর্সা হয়ে গেল।
ওরে বাবা,
হুম হুম,
এই নাও।
Thank you.
তুই চা খাবি না? এটা শক্ত নিয়ে যাস। তুই চা খাবি?
বাহ,
এটা হয়ে যাবে না?
হ্যাঁ
হ্যাঁ, তুই চা খাবি? না, আমি চা নেই খাই নাই। দেখ হয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ।
ডবল এক্সেলই তো পরে।
আমারটা কত সাইজ কিনছিস?
ডবল এক্সেলই।
তো পিসির বাড়িতে আমাদের পুজোর উপহার দেওয়া হয়ে গিয়েছে, আর এখন আমরা চা খেয়ে বাড়ির উদ্দেশ্যে দেখো রওনা দিয়েছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবে যে তোমাদের কেমন লাগলো। যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আসছি নতুন নতুন অনেক ভ্লগ নিয়ে, আপাতত এটুকুই, টাটা।